আসসালামু আলাইকুম everyone, real gold and diamond থেকে আজকে নতুন কিছু কালেকশন দেখাবো। একদম কম থেকে ভারী সব কালেকশন দেখাবো এবং ইউনিক কিছু কালেকশন। এটা দেখুন, এটা কত সুন্দর প্যাঁচানো একটা ফিঙ্গার রিং, দুই পাশে ফ্লাওয়ার থাকবে আর প্যাঁচানো থাকবে। এটা হচ্ছে আমাদের বাইশ ক্যারেটের রিয়েল গোল্ড অ্যান্ড ডায়মন্ডের। এটার ওয়েটটা কেমন হবে?
সাত আনা আছে,
সাত আনা আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা দেখাই এটা ফ্লাওয়ারের মধ্যে। ফ্লাওয়ারের মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে, বড় আছে। আমি একটু মিডিয়ামগুলো আগে দেখাচ্ছি। এটা ছয় আনা দুই রতি।
ছয় আনা দুই রতি, দুই রতি।
তারপরে দেখাবো হচ্ছে এই যে ব্যান্ড রিংগুলো। ব্যান্ড রিংগুলো তো খুব ভাইরাল, এই টাইপের ব্যান্ড রিং। এগুলো হচ্ছে কত?
এটা ছয় আনা এক রতি।
ছয় আনা এক রতি। আচ্ছা, একটু বড়, যেহেতু আমাদের বিয়ের সিজন সামনে, ঈদের পরে, তারা কিন্তু এই বড় ফিঙ্গার রিংগুলো নিতে পারেন। আমাকে একটু খুলে দেন। ফুললি ম্যাচিং পেন্ডেন্ট সেট আছে এখানে। আমরা জাস্ট হচ্ছে শুধু ফিঙ্গারিংটা দেখাচ্ছি।
চাইলে শুধু ফিঙ্গারিংটাও দেওয়া যাবে।
এটা এটা কত?
দেড় ভরি আছে এটা,
দেড় ভরি। আচ্ছা, তারপরে এটা একদম নর্থ টাওয়ারের সেকেন্ড টাওয়ার, সেকেন্ড ফ্লোরে চলে আসবেন দেড় ভরিতে।
এটাও দেড় ভরি,
এটা হচ্ছে খুব সুন্দর, এই যে দেড় ভরিতে আমরা পেয়ে যাচ্ছি। তারপরে এখানে একটু ডিফারেন্ট টাইপের যদি কেউ চাই তারা কিন্তু এটা নিতে পারবেন। আচ্ছা, এই যে একটু বড় সাইজের, এক ভরি ছয় আনা।
এক ভরি ছয় আনা। গর্জিয়াস প্যাটার্নগুলো খুব অ্যাট্রাকটিভ।
ওকে, তারপরে হচ্ছে এগুলো দেখান, এগুলো দেখা একটু নৌকা রিং, যেগুলো আর কি এঙ্গেজমেন্টের জন্য অনেক চলে। এটা কত?
তেরো আনা, তেরো আনা,
তেরো আনা। আচ্ছা, তারপরে এখানে দেখো ফ্লাওয়ারগুলো দেখাই। ফ্লাওয়ারগুলোও কিন্তু খুব ভাইরাল। এই যে লাইট ওয়েটের একটু ফ্লাওয়ার রিংগুলো দেখতে পারেন। এটা কত?
ছয় আনা।
ছয় আনা। আচ্ছা, এদিকে হচ্ছে খুবই কম ওয়েটের, অনেকেই কিন্তু কালারফুল স্টোন পছন্দ করেন, এগুলোর মধ্যে নিতে পারবেন। এগুলো কেমন?
বিভিন্ন ক্যারেক্টার বিভিন্ন ওয়েট আছে। এটা স্টোনটা আলাদা, বিভিন্ন স্টোনগুলো চেঞ্জেবল অপশন আছে।
আচ্ছা, ওয়েটটা মানে স্টোনের যে ওয়েট, এটা কি?
সেক্ষেত্রে এগুলো হচ্ছে ছয় আনা থেকে চার আনা, ছয় আনা থেকে শুরু,
আচ্ছা, চার আনা থেকে ছয় আনার মধ্যে পাবেন।
ছয় আনার মধ্যে আছে।
এখানে কিন্তু অনেক কালার আছে, আমি একটু দেখাই।
রুবি আছে, পান্না আছে, ব্লু সাফায়ার, অ্যাভেলেবেল কালার।
হুম, এগুলো পাচ্ছেন, ব্লু স্যাফায়ার আছে, পার্ল কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে। তিন আনা থেকে ছয়ের মধ্যে কিন্তু এগুলো নিতে পারবেন। আর ভাইয়াদের কালেকশনগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। এই যে ভাইয়াদের কালেকশনগুলো, এখানে জেন্টস কালেকশন অনেক আছে।
রিং শুরু আমাদের
দুই আনা থেকে কিন্তু ভাইয়াদের ব্যান্ড রিং শুরু হবে। এই যে আনকমন কালেকশনগুলো।
আনকমন ব্যান্ডিংগুলো
আবার এগুলো হচ্ছে ছেলে মেয়ে সবাই পরতে পারবে এই ব্যান্ড রিংগুলো। এই যে এখানে আছে দুই আনা থেকে স্টার্ট করে বিভিন্ন এটা আবার কালারফুল এই যে মিনা করা আছে, এগুলো খুব সুন্দর সুন্দর রিং আছে। আচ্ছা, এটা কত?
এটা সাড়ে তিন আনা, অনেক কম ওয়েটের মধ্যে পাচ্ছেন।
সাড়ে তিন আনা আছে।
তারপরে এই বক্সটা দেখাই, আরও অনেক আছে, প্রচুর প্রচুর রিংয়ের কালেকশন আছে।
কোনো ডিজাইন পছন্দ হলে সেক্ষেত্রে আমাদের স্ক্রিনশট দিলে আমরা হয়তো জানিয়ে দিতে পারবো কোনটা কতটুকু ওয়েট আছে, কত প্রাইস আছে। তারপর আলোচনা সাপেক্ষে হচ্ছে কিছু স্পেশাল ডিসকাউন্ট থাকবে ঈদ উপলক্ষে।
আচ্ছা, এই যে এটা দেখুন, এটা কত সুন্দর, এটা অনেক আনকমন একটা ডিজাইন, ছয় আনাতে পাচ্ছি এটা।
এটা আনকমন গর্জিয়াস প্যাটার্নটা, এটা ছয় আনা,
তারপরে হচ্ছে এই একটা একটু কালারফুল আছে, বাইশ ক্যারেটের, সাত আনা।
সাত আনা,
এখানে অনেক কালেকশন আছে, আসলে এত কালেকশন সবগুলো তো দেখানো পসিবল না। তিন আনা, চার আনা, পাঁচ আনার প্রচুর রিং আছে। এই যে একটা, তারপরে দেখানো হচ্ছে দেড় আনা না এগুলো,
এক থেকে দেড় আনা থেকে শুরু।
এক দেড় আনা থেকে শুরু।
এক থেকে দেড় আনাতে যারা কালেক্ট করতে চান তাদের জন্য কিন্তু রিং রাখা হয়েছে এখানে। এই যে দেখুন, এগুলো কিন্তু সব থেকে কম ওয়েটের বাইশ ক্যারেট এগুলো না,
প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের স্পেশালভাবে হচ্ছে হলমার্ক করা আছে।
হলমার্ক করা থাকবে। তো চলে আসবেন সরাসরি শোরুমে। আর এটা হচ্ছে উত্তরাতে নর্থ টাওয়ারের ঠিক সেকেন্ড ফ্লোরে। যারা উত্তরা এবং উত্তরার আশেপাশে আছেন আমি বলবো অবশ্যই একবার হলেও চলে আসবেন, খুব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে রিয়েল গোল্ড অ্যান্ড ডায়মন্ডে কিছুটা হলেও কিন্তু ভাইয়ারা অনার করে দিবে, যেহেতু গোল্ডের প্রাইস এখন অনেক বেশি, সেক্ষেত্রে যতটুকু পারা যায় আপনাদেরকে ডিসকাউন্ট ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
আমাদের পেজ থেকে আসলে অবশ্যই আপনাকে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আপনি আসলে আমাদের ভিজিট করুন, দেখে যান।
হ্যাঁ, তো এটা হচ্ছে নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন, একদম লিফট দিয়ে উঠলে হাতের বাম পাশে তাকালে কিন্তু বড় করে রিয়েল গোল্ড অ্যান্ড ডায়মন্ড, দুইশো পাঁচ নম্বর শপ। আল্লাহ হাফেজ।